এপিসি দিয়ে যেভাবে উদ্ধার করা হলো নাহিদ এবং হাসনাতদের। এবার লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচির হুঁশিয়ারি ইনকিলাব মঞ্চের। গোপালকে দিল্লি পাঠিয়ে গোপালগঞ্জকে আবু সাইদগঞ্জ বানাতে হবে বলে মন্তব্য করেছেন রাশেদ প্রধান। গোপালগঞ্জে সংঘর্ষে চারজন নিহতের খবর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির পদযাত্রায় হামলার ঘটনায় পুলিশ নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে উল্লেখ করে শাহবাগ থানার সামনে অবস্থান নিয়েছে ইনকিলাব মঞ্চ। এ সময় লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণা হুঁশিয়ারি দেন তারা। বুধবার সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে শাহবাগ থানার সামনে অবস্থান নেন তারা। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে বিক্ষোভ করেন ইনকিলাব মঞ্চের নেতারা। তাদের অভিযোগ, পুলিশ সমাবেশের বিষয়ে জানলেও আগে থেকে নিরাপত্তার ব্যবস্থা জোরদার করেনি। এজন্য আওয়ামী লীগ ছাত্রলীগ হামলার ঘটনা ঘটিয়েছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলাকারীদের আইনের আওতায় না আনলে লং মার্চ টু গোপালগঞ্জ কর্মসূচি ঘোষণার হুঁশিয়ারি দেন তারা। গোপালগঞ্জে দিনভর সংঘর্ষের ঘটনায় চারজন নিহতের খবর পাওয়া গেছে। বুধবার সন্ধ্যায় হাসপাতাল সূত্র নিহতের বিষয়টি নিশ্চিত করেছে। সূত্রটি জানায়, নিহতরা হলেন দীপ্ত সাহা, রমজান কাজী, সোহেল ও ইমন তালুকদার। তবে তাদের বিস্তারিত পরিচয় পাওয়া যায়নি। এদিকে এরই মধ্যে গোপালগঞ্জে কারফিউ জারি করা হয়েছে। আজ বুধবার রাত আটটা হতে আগামীকাল বৃহস্পতিবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত কারফিউ জারি থাকবে। বুধবার দুপুরে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ ও কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগের নেতাকর্মীরা চৌরঙ্গি মোড়ে এনসিপির নেতাদের গাড়ি বহরে দুই পাশ থেকে হামলা চালায় ও ইটপাটকেল ছুড়ে। এরপর থেকে দফায় দফায় হামলার ঘটনা ঘটে। এ সময় পুলিশ, সেনাবাহিনী তাদেরকে পিছু হটানোর চেষ্টা চালায়। এছাড়া জেলায় একশো চুয়াল্লিশ ধারা জারি ও চার পাট প্লাটুন বিজিবি মোতায়েন করা হয়েছে। এদিকে হামলার মুখে জেলা পুলিশ সুপারের কার্যালয়ে অবস্থান নেয় এনসিপি নেতারা। পরে তাদের সেনাবাহিনী ও পুলিশের সহায়তায় সরিয়ে নেওয়া হয়। অন্যদিকে এনসিপি নেতাদের গাড়ি বহরে হামলার ঘটনায় দেশের বিভিন্ন মহাসড়কে অবস্থান নিয়ে ব্লকেড করেছে ছাত্র জনতা। এখন পর্যন্ত রাজধানী শাহবাগ, মানিকগঞ্জের ঢাকা আরিচা মহাসড়ক, চট্টগ্রাম সিলেট সড়ক অবরোধের খবর পাওয়া গিয়েছে। বিক্ষোভকারীরা বলেন, বাহাত্তর ঘন্টার মধ্যে গোপালগঞ্জের ঘটনায় জড়িতদের গ্রেফতার করতে হবে। তবে দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম ব্লকেড সরিয়ে দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, সড়ক থেকে ব্লকেড সরিয়ে রাজপথের একপাশে অবস্থান করুন। জাতীয় গণতান্ত্রিক পার্টি এর সহসভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান বলেছেন, দিল্লির আশ্বাসে ফ্যাসিবাদী আওয়ামী শক্তি এখনও আস্ফালন করে চলছে।
পুলিশ হত্যার বিচারের কথা বলে নিজেরাই পুলিশের উপর হামলা করছে। এই দেশ আর দিল্লির মুখপাত্র খুনি হাসিনার নয়, এই দেশ এখন মুগ্ধ ওয়াসিম আবু সাইদের। তাই দেশবাসীকে প্রস্তুতি নিতে হবে, গোপালকে দিল্লি পাঠিয়ে গোপালগঞ্জকে আবু সাইদগঞ্জ বানাতে হবে। ষোলো জুলাই রংপুরের পায়রা চত্বরে জাগপার মাসব্যাপী জুলাই গণ অভ্যুত্থান স্মরণে ও আগামীর বাংলাদেশ গড়ার কর্মসূচির ষোলোতম দিনে গণসংযোগ, লিফলেট বিতরণ ও বিক্ষোভ মিছিল শেষে পথসভায় তিনি এসব কথা বলেন। এর আগে জাগপা নেতারা শহীদ আবু সাইদের প্রথম শাহাদাত বার্ষিকী উপলক্ষে তার কবর জিয়ারত করেন। রাশেদ প্রধান বলেন, গোপালগঞ্জে দফায় দফায় সন্ত্রাসী ও নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ পুলিশের উপর, ইউএনও এর উপর এবং এনসিপি নেতাকর্মীদের উপর হামলা চালিয়ে আবারও প্রমাণ করেছে আওয়ামী লীগের অপরাজনীতি মূলত দেশের জনগণের বিরুদ্ধে। তিনি আরও বলেন, শহীদ আবু সাইদের প্রথম শাহাদাত বার্ষিকীতে আমাদের শপথ নিতে হবে খুনি হাসিনা ও তার দোসরদের গণহত্যার বিচার নিশ্চিত করা, দল হিসেবে আওয়ামী লীগের বিচার করা এবং হিন্দুস্থানের আধিপত্যবাদ রুখে দেওয়া পর্যন্ত আমাদের আন্দোলন চলবে। ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এবং গণহত্যাকারী ফ্যাসিস্ট শেখ হাসিনা ও তার দোসরদের বিচারের দাবিতে দেশব্যাপী গণসংযোগের অংশ হিসেবে জাগপা ছয় আগস্ট খুনি হাসিনাকে ফেরত চাওয়ার দাবিতে ঢাকায় ভারতীয় দূতাবাস ঘেরাও কর্মসূচির ঘোষণা দিয়েছে। পথসভায় আরও বক্তব্য রাখেন জাগপার প্রেসিডিয়াম সদস্য আসাদুর রহমান খান, শামীম আক্তার পাইলট, ঢাকা মহানগর আহ্বায়ক শ্যামল চন্দ্র সরকার, যুব জাগপার সভাপতি নজরুল ইসলাম বাবলু, শ্রমিক জাগপার সাধারণ সম্পাদক মনোয়ার হোসেন, পঞ্চগড় জেলা সাধারণ সম্পাদক শাহরিয়ার আলম বিপ্লব, দিনাজপুর জেলা সাধারণ সম্পাদক ইমরুল কায়েস রূপম, রংপুর জেলা সমন্বয়ক সালাউদ্দিন আহমেদ লিটন, গাইবান্ধা জেলা সভাপতি জাহিদুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা সভাপতি মোহাম্মদ জামাল উদ্দিন এবং নীলফামারী জেলা সাংগঠনিক সম্পাদক শাহাবুর রহমান সাবু। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টির সমাবেশে হামলার পর দীর্ঘ কয়েক ঘণ্টা অবরুদ্ধ ছিলেন দলটির আহ্বায়ক মোহাম্মদ নাহিদ ইসলাম সহ শীর্ষ নেতারা। পরে সেনাবাহিনীর একটি টিম এনসিপি নেতাদের এপিসিতে উদ্ধার করে নিয়ে আসেন। হামলার পর নাহিদ ইসলামের সঙ্গে অবরুদ্ধ ছিলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ, উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম সহ কেন্দ্রীয় নেতারা। বুধবার রাতে দলের শীর্ষ নেতাদের উদ্ধারের ঘটনাক্রম তুলে ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট করেন দলটির যুগ্ম মুখ্য সমন্বয়ক আরিফুর রহমান তুহিন। ফেসবুক পোস্টে তিনি লেখেন, গোপালগঞ্জ থেকে এপিসিতে উঠানোর দায় আমি সহ কয়েকজনের। আর্মি যখন আমাদের উদ্ধার করতে আসে তখন বাইরে চলছে গুলি ও ককটেল হামলা। আর্মির সাফ কথা, তারা ফেস বাই ফেস সবাইকে এপিসিতে করে নেবে, তাদের অর্ডার। অন্যদিকে নাহিদ ও হাসনাত জানিয়ে দেন সবাই একত্রে যাব এবং গাড়িতে। এগুলো নিয়ে প্রায় আধা ঘন্টা দেন দরবার চলে, এরপর সবাই নিচে নামি। আরিফুর রহমান তুহিন লেখেন, তখন লেফটেন্যান্ট কর্নেল ও সামরিক কর্মকর্তা আমাকে জানান শীর্ষ নেতারা জাতীয় সম্পদ, সেহেতু অন্তত তাদের ওনাদের এপিসিতে দেন। এ নিয়ে নিচেও অনেকক্ষণ ঝামেলা হয় এবং আমি ও ওয়াহিদ এক প্রকার জোর করে ওনাদের এপিসিতে তুলে দিই। সেখান থেকে আবারও নাহিদ ও হাসনাত নেমে যান। সুঠাম দেহের হাসনাত ও নাহিদকে দ্বিতীয়বার ধস্তাধস্তি করেই এপিসিতে ওঠাই। বহর বের হওয়ার সঙ্গে সঙ্গে নাহিদ যে গাড়িটা করে আসছিলেন ওইটাকে লক্ষ্য করে ককটেল, গুলি ও ইটপাটকেল মারে। এতে অনেকগুলো গাড়ির গ্লাস ভেঙে যায় এবং অনেক আহত হন। আইন শৃঙ্খলা বাহিনীর অনেক সদস্যও আহত হন। তিনি আরও লেখেন, গোপালগঞ্জ শহর পার হওয়ার সঙ্গে সঙ্গে ওনারা নেমে আবার যার যার গাড়িতে ওঠেন। ততক্ষণে গুলি করা কমেছে, তবে ইটপাটকেল অব্যাহত ছিল। আমাদের বহরের একটি গাড়িতে গুলি লাগে এবং চাকা পাংচার হয়ে যায়, দুটি গাড়ি ঝাঁঝরা হয়ে যায়। প্রশাসনের ব্যাকআপ নিয়ে আর কিছু বললাম না। তারা মনে হয় শুরুতে চাইছিল হাসনাতরা মরে যাক। অনেকেই দেখেছি হাসিনার হামলাকে ছাপিয়ে এপিসিতে ওঠাকে গুরুত্ব দিচ্ছেন। কয়েক হাজার অস্ত্রধারীর সঙ্গে আমরা চারটি ঘন্টা টিকেছিলাম, সেটা আপনাদের চোখে পড়ল না। এটা সত্যিই দুঃখজনক। এনসিপির নেতা লিখেন, আমার নেতাদের কাছে যেমন আমাদের জীবন গুরুত্বপূর্ণ, আমাদের কাছেও তাদের জীবন আমাদের জীবনের চেয়েও গুরুত্বপূর্ণ। আর আপনাদের নেতাদের মতো উন্নত মানের গাড়ি ও দুই ডজন সিকিউরিটি ফোর্স নিয়ে তো আমরা ঘুরি না। আমাদের নেতারা বহরে হায়েস নোয়া গাড়িতে আমাদের সঙ্গে চলেন, যেগুলোতে সামান্য ইট পড়লেও কাচ ভেঙে যায়। তিনি অভিযোগ করেন, সন্ত্রাসীদের মূল লক্ষ্য ছিল নাহিদ, আক্তার, হাসনাতরা, এটা তো সহজেই অনুমেয়। সুতরাং আমরা আমাদের নেতাদের জীবন বাঁচাতে যা দরকার সেটা করেছি। আপনার একটি সন্ত্রাসী বাহিনীকে ছাপিয়ে এপিসি নিয়ে পড়ে থাকবেন জানলে সবাই ওইখানেই মরে যেতাম। সবশেষে তিনি লেখেন, ভালো থাকবেন আমাদের ওইসব বন্ধু।